জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে অবশেষে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে একটি নয় একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা হলো মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বলে রাখি, শুধুমাত্র ইন্টারভিউর ভিত্তিতে তোমাদের এই সিলেকশনটা করা হচ্ছে, কোনো রকম রিটিন এক্সাম তোমাদের হবে না। একদম বিগ বিগ অপরচুনিটি প্রত্যেকের জন্য, প্রত্যেকে আবেদন করতে পারো, একজন পুরুষ প্রার্থী বা মহিলা প্রার্থী প্রত্যেকে আবেদন করতে পারো। চটপট দেখে নাও, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। গুরুত্বপূর্ণ আপডেট শুধুমাত্র ভদ্রেশ্বর স্টাডি সেন্টার তোমাদের জন্য প্রোভাইড করে থাকে। তো চলো মূল যে স্লাইডে সেখানে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি স্লাইডটা ওপেন করে নিয়েছি। প্রথমে দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি ফিল করতে হবে। তো দেখো তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। তুমি যদি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট মানে একটা এমটিএস পোস্টের জন্য যদি তুমি আবেদন করতে চাও, যেটাকে তোমাদের মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের নাম, তো এই পোস্টের জন্য তোমার যোগ্যতা হলো মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক শুধুমাত্র পাস করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে পারবে, আবার তুমি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্যও আবেদন করতে পারবে। আর একটা পোস্ট আছে, সেটা হলো ডিও কাম অ্যাকাউন্টেন্ট। এই পোস্টের জন্য তোমাদের বিকম গ্র্যাজুয়েট যোগ্যতা তোমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী কি? এর পরবর্তী হচ্ছে তোমাদের বেতন কত টাকা পাবে। দেখো মাল্টিটাস্ক অ্যাসিস্ট্যান্টের জন্য আঠারো হাজার টাকা তোমরা বেতন পাবে, ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য আঠারো হাজার টাকা তোমাদের থাকছে, তারপরে ডিও কাম অ্যাসিস্ট্যান্টের জন্য তিরিশ হাজার টাকা এবং রিসার্চ পোস্টও কিন্তু আছে। তবে এই পোস্টটার ক্ষেত্রে যেহেতু অভিজ্ঞতার প্রয়োজন আছে, তার জন্য আমি এই পোস্টটাকে মানে খুব একটা বেশি আলোচনা করছি না, কারণ অনেকেই আছো যাদের এক্সপিরিয়েন্স নেই। তো এই সব পোস্টগুলোর জন্য কোনো এক্সপিরিয়েন্স যোগ মানে তোমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। বাট রিসার্চ পোস্টের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে, যেখানে তোমাদের সাতচল্লিশ হাজার টাকা মতো তোমরা বেতন পাবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের এজের ব্যাপারটা বলে দিই, তিরিশ চার দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। ডিও পোস্টের জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং আদার পোস্ট যেগুলো আছে সেগুলোর জন্য তোমাদের আঠারো থেকে তিরিশ বছর তোমাদের এজ হতে হবে। এখানে অবশ্যই এজ রিল্যাক্সেশন আছে, এসসি এসটি যারা তাদের পাঁচ বছর, ওবিসিদের বয়সে তিন বছর রিল্যাক্সেশন আছে। এখানে সিলেকশন প্রসেস কোনো রকম তোমাদের রিটিন এক্সাম হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে। এবার আমি তোমাদের পিডিএফ এ নিয়ে যাব, সেখান থেকে তোমাদের ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করব এবং কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো Ministry of Environment, Forest and Climate চেঞ্জের বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কলকাতার তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। প্রথম প্রথমত তোমাদের এখানে একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে। এখানে তোমার ফুল নেম দেবে, ফাদার নেম দেবে, ডেট অফ বার্থ এবং এজটা তোমাকে এখানে ক্যালকুলেশন করে বসিয়ে দিতে হবে। জেন্ডার মেল না ফিমেল সেটা এখানে মেনশন করতে হবে। এসসি এসটি ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তার জন্য তোমাদের অ্যাটাচ সার্টিফিকেট কিন্তু মানে তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের অ্যাটাচ করতে হবে। তারপরে মোবাইল নাম্বার দেবে, অল্টারনেট মোবাইল নাম্বার চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মেল আইডি দিতে হবে, কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে, সেইটা যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি থাকে তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসও দেবে। এবং তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন, যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা অবশ্যই এখানে মেনশন করবে। তুমি যদি মাল্টি টাস্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করো তাহলে সেই পোস্টটার নাম এখানে মেনশন করবে। এবং তোমাদের এখানে যোগ্যতা হলো মাধ্যমিক, তুমি চাইলে মাধ্যমিক দিতে পারো, তুমি চাইলে হায়ার কোয়ালিফিকেশনও দিতে পারো, সেটা তোমার ব্যাপার। এবার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করতে হবে, কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইয়ারে পাশ করেছো, কত পার্সেন্টেজ নাম্বার আছে, কি কি সাবজেক্ট ছিল, সেগুলো তোমাদের দিতে হবে। এক্সপিরিয়েন্স কোনো রিকোয়ার্ড নেই, এক্সপিরিয়েন্স ছাড়াও আবেদন করতে পারবে, প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে দেখো ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে তোমাদের যদি এই যোগ্যতা থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটাও কিন্তু ম্যান্ডেটারি নয়। যেখানে তোমাদের কম্পিউটার নলেজের কথা বলা হচ্ছে, যদি থাকে সেটা তুমি মেনশন করতে পারো, কি কোর্স করেছো না করেছো, ঠিক আছে। তারপরে কোনো ফিল্ড ওয়ার্ক বা ফ্লোরা আইডেন্টিফিকেশন এইসব ব্যাপারে যদি তোমার কোনো স্কিল থাকে সেটাও কিন্তু এখানে মেনশন করতে পারো, আদারওয়াইজ এইগুলো ছেড়েও তুমি দিতে পারো। তারপরে হচ্ছে লিস্ট অফ পাবলিকেশনস, এটা তুমি দেবে এবং তোমাদের থ্রি রেফারিজ হিসাবে তোমাদের তার নাম এবং কমপ্লিট তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা এখানে মেনশন করবে এবং এনি আদার যদি ইনফরমেশন দিতে চাও তারপরে এখানে সই করবে, প্লেস দেবে এবং ডেটটা দেবে। এবার দেখো তোমাদের এখানে যে যে পোস্টগুলো তোমাদের বললাম এবং সেই পোস্টের জন্য তোমাদের এখানে দেখো এগুলো তোমাদের দেয়া আছে এবং এখানে তোমাদের বয়সের ব্যাপারটাও ক্লিয়ার করে দিয়েছি। Data entry operator cum accountant পোস্টের জন্য একটি মতো শূন্য পদ আছে, যেখানে তোমাদের দেখো ওয়ার্ক প্লেস গুলো কিন্তু দেয়া আছে, শ্রী জয়াপুরম, ঠিক আছে, আন্দামান নিকোবরে, সেখানে তোমাদের পোস্টিং হবে এবং তিরিশ হাজার টাকা তোমরা বেতন পাবে। দেখো একদম সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা ভিডিওটাকে পজ করে একবার দেখে নিও। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, এটা ছাড়াও কিন্তু তোমরা এই যোগ্যতাতেই আবেদন করতে পারবে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবেও তোমরা আবেদন করতে পারবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট কাম মাল্টিটাস্ক অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটায়, সেখানে দুটি মতো শূন্য পদ আছে এবং এখানেও তোমাদের আন্দামান নিকোবরে কিন্তু এই সবই কিন্তু পোস্টিং তোমাদের ওখানেই হবে। মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, এটাই কিন্তু মেন যোগ্যতা, এটা হলো ডিজায়ারেবল কোয়ালিফিকেশন, এটা না হলেও আবেদন করা যাবে। পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে আরেকটি পোস্ট হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটি হচ্ছে পাঁচটি আছে। এখানে তোমাদের আঠারো হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে বা বিএসসি বটানি নিয়ে যদি তোমার যোগ্যতা থাকে আবেদন করতে পারবে। গুড ওয়ার্কিং নলেজ তোমাদের যদি কম্পিউটারে থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, আমি আবার বলে দিচ্ছি ম্যান্ডেটারি নয়। এই যে পোস্টগুলো যেগুলো দেখতে পাচ্ছ রিসার্চ অ্যাসোসিয়েট, যদি এই সব যোগ্যতা থাকে দেখতেই পাচ্ছ পিএইচডি বটানি, আমি এগুলোকে স্কিপ করে গেছি। কেন গেছি? কারণ জানো যে এত হায়ার কোয়ালিফিকেশন হয়তো তোমাদের কারণ নাও থাকতে পারে, যদি থাকে তোমরা ভিডিওটাকে পজ করে একবার সেই যোগ্যতা অনুযায়ী তোমরা একবার দেখে নিতে পারো, ঠিক আছে। বাদ বাকি তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানে যে নিয়োগটি করা হচ্ছে এবং ভ্যাকেন্সি কত সম্পূর্ণ তোমাদের কাছে ক্লিয়ার করলাম। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। এই ঠিকানায় তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। Office in charge Botany Service of India, Andaman Nicobar Regional Centre, এখানে তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো মিনিস্ট্রি অফ ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের ডেট অ্যান্ড টাইম ইন্টারভিউ সেটা তোমরা মোবাইল নাম্বার বা মেলের মাধ্যমেই তোমরা জানতে পেয়ে যাবে, কারণ এখানে কোনো রকম রিটিন এক্সাম হচ্ছে না, সরাসরি ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে। অ্যাটেস্টেড কি কি কপি তোমাদের লাগছে সেটা সেলফ অ্যাটেস্টেড তোমাদের সার্টিফিকেট, সেগুলো কিন্তু সবই তোমাদের যা যা বললাম সেগুলো কিন্তু তোমাদের সবই লাগছে। এসসি এসটি ওবিসি যারা আছে তারা অবশ্যই কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবে, এজ লিমিট রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে ক্লাসিফাইড করা নেই যে এসসি এসটির জন্য কত শূন্যপদ আছে, ওবিসির জন্য কত, এখানে টোটাল শূন্যপদ কিন্তু দেয়া আছে, ঠিক আছে। অবশ্যই তোমাদের কাছে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করলাম। যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। এছাড়া তোমাদের কোয়ারি করার জন্য অবশ্যই এখানে একটি মেল আইডি দেওয়া আছে, এই মেল আইডিতে তোমরা মেলও করে।